এই সিন্ডিকেট করে ঈদের সময়, রোজার সময় তারা বাচ্চা বিক্রি করছে একশো টাকার উপর। সিন্ডিকেট এটা বড় বড় কোম্পানিরা,
এই জন্য এই সিন্ডিকেটটা ভাঙ্গার জন্য আমাদের সরকার কি ধরনের প্রয়োজনীয় পদক্ষেপ নিতে পারে বলে আপনি মনে করেন?
সরকার পারবে না। এই
নতুন কোনো উদ্যোক্তা যদি এই ব্রয়লার ফার্মিং এর মধ্যে আসে তাহলে কিভাবে তারা এইটার মধ্যে স্বাবলম্বী হতে পারবে এবং ভালোভাবে চলাফেরা করতে পারবে বলে আপনি মনে করেন?
বিশ থেকে তিরিশ হাজার টাকার মধ্যে লাভ হবে প্রতি মাসে। তা আমি মনে করি বর্তমানে বাংলাদেশে বেকার থাকার কোনো কথাই না। একটা যুবক যদি বেকার থাকে তাহলে সে সমাজের অভিশাপ। এখন আপনার টাকা দরকার, দুই লাখ টাকা দরকার, এনজিও কোম্পানি থেকে টাকা নিয়ে ব্যবসা করতে পারেন। এরপর যদি কেউ বেকার থাকে, আমার হিসাবে তার ধরে পুইরা ফেলা হয়েছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় খামারি ও কৃষি উদ্যোক্তা ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা যে যেখান থেকেই আমাদের এই প্রতিবেদনটি দেখছেন আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি Amena agro র পক্ষ থেকে। আমি মোহাম্মদ হেলাল উদ্দিন। আজকে যে বিষয়ে আপনাদের সাথে কথা বলবো, ভাই অল্প জায়গার মধ্যে বেশি সংখ্যক ব্রয়লার মুরগি কিভাবে লালন পালন করতেছে এবং এখান থেকে কিভাবে লাভবান হচ্ছে, দোতলা খাঁচার মধ্যে মুরগি লালন পালন করতেছে, তো সকল বিষয়ে আপনাদের সাথে শেয়ার করব। সেই পর্যন্ত ভিডিওটি না টেনে পুরোপুরি ভিডিওটি দেখেন, তাহলে ব্রয়লার ফার্মিং সম্বন্ধে বাস্তব একটা অভিজ্ঞতা হবে, যে অভিজ্ঞতা দিয়ে আপনি সফলতা অর্জন করতে পারবেন। তাহলে আসুন আমরা ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
তো দেখতে পেলাম আপনার খুব সুন্দর খামার দোতলা খাঁচার মধ্যে। আপনি যদি দর্শকদের উদ্দেশ্যে আপনার পরিচয়টা দিতেন।
আমার নাম মিজানুর রহমান, গ্রাম নামিলা, সিংহশ্রী, কাপাসিয়া, গাজীপুর।
আচ্ছা, আপনি ব্রয়লার ফার্মিং এর সাথে কতদিন যাবত আছেন?
আমি এটা প্রায় তিন বছর ধরে।
এর আগে আপনি কি করতেন?
এ প্রথম কিছুদিন পালছিলাম সোনালী মুরগি, পরে সোনালী মুরগিতে সুবিধা না, আর সময় লাগে দুই আড়াই মাস পালতে। পরে সোনালী মুরগি বাদ দিয়ে ব্রয়লারে আসলাম। ব্রয়লার প্রথমে ব্যক্তিগতভাবে আমি মুরগি পাললাম, পাললে দেখা যায় একবার লাভ হইলে দুইবার লস হয়। পরে এই কন্টাক্ট ফার্মিং আসলাম।
এখন আপনি কন্টাক্ট ফার্মিং আছেন, কার সাথে?
কন্টাক্ট কাজী কোম্পানি,
আচ্ছা, কন্টাক্ট ফার্মিং এ আপনার সুবিধা কি কি ধরনের সুবিধা পাচ্ছেন?
কোম্পানি কাজী কোম্পানি এসে আপনার কেজিতে ষোলো টাকা সাত পঞ্চাশ পয়সা লাভ দিবে।
কতটুকু ওজন হলে?
কতটুক এটা তাদের ওজন হয়েছে এক এক হাজার মুরগিতে ষাট বস্তা খাবার দিবে, দুই কেজি ওজন আসতে হবে। যদি দুই কেজির অফার আসে তাহলে আপনার এফসিআর হিসেব দুই কেজির এফসিআর হিসেবে one point five zero, one point five যদি নিচে আসে, ফাইভ জিরো নিচে আসলে এক পয়েন্টে আপনার পঁচিশ পয়সা বোনাস পাবেন, আর উপরে গেলে পঁচিশ পয়সা মাইনাস হবে। মানে অর্থাৎ দুই কেজির উপরে আসলে দেখা যায় আপনার বোনাস ভালো পাবেন, আর মানে মুরগি দুই কেজি আসলে প্রফিট ভালো আসবে। আর যদি দেড় কেজি হয় কোনো কারণে মুরগি বিক্রি করলেন তাহলে প্রফিটটা তেমন কম আসে।
আচ্ছা, এখন যে পরিমাণ খাবার মুরগি খাইলো এই খাবার অনুযায়ী যদি কাঙ্ক্ষিত ওজনটা যদি আপনার মুরগির মধ্যে না আসে, তাহলে কি এখানে আপনার কোনো লসের সম্ভাবনা আছে?
লসের সম্ভাবনা না, প্রফিটটা একটু কম পাবেন। যেমন ষোলো টাকা সাতান্ন পয়সা, এখানে যদি আপনার গ্রোথ ভালো আসে তাহলে আপনি বিশ টাকা বাইশ টাকা পর্যন্ত পাইবেন কেজিতে। আর যদি গ্রোথ কম হয় তাহলে বারো তেরো টাকাও পাবেন কেজিতে। আর যদি রানী খেত হয়, কোনো ইনকেস কারণে বড় ধরনের রোগ হয়, তাহলে কেজিতে ছয় টাকা পাবেন।
তার মানেটা হলো এখানে আপনি যে জিনিসটা বোঝাতে চাচ্ছেন যে বাজার ভালো হোক বা খারাপ হোক, যা কিছুই হোক না কেন, যদি কেউ কাজী কোম্পানির কন্টাক্ট ফার্মিং এর সাথে জড়িত থাকে তাহলে এখানে কম হোক বেশি হোক নিশ্চিত একটা লাভের সম্ভাবনা আছে।
প্রফিট আসবে কম বেশি।
আমরা যদি আপনার কাছে জানতে চাই, অন্যান্য কোম্পানিগুলো কি এই নিয়মগুলি ফলো করে?
না, কাজী বিশ্বাস, বিশ্বাস একটু কম দেয়, আর সগুনা আছে ওইটা আর একটু কম দেয়। কাজী বেস্ট আর কি এই হিসাবে। আর নিউ হোপ আছে, সিপি, প্যারাগন, ওইগুলোর সিস্টেম আলাদা, ওইগুলা বাজারের সাথে লাভ রিলেটেড আর কি। তার নিউ হোপের সিস্টেম হচ্ছে একশো উনচল্লিশ টাকা রেটের উপরে যে আসবে তা খামারি অর্ধেক পাবে, তারা অর্ধেক পাবে।
জিরো বয়স থেকে বাচ্চাগুলি যে আপনারা সংগ্রহ করেন, বাচ্চা, খাদ্য, মেডিসিন, ভ্যাকসিন যাবতীয় যা কিছু আছে, আপনার লিটার ব্যবস্থাপনার জন্য ব্রোডিং এর যে তুষ ব্যবহার হয়, পেপার ব্যবহার হয়, সবকিছুই কি কোম্পানি বহন করে?
কোম্পানি দিবে খাবার আর বাচ্চা, আর দিবে ঔষধ। ঔষধ আর সীমিত ওষুধ দেয়, সবগুলা দেয় না, কিছু ওষুধ নিজেরও কিনতে হয়। আর আমাদের খরচটা হয়েছে, আমি তো মাচা করছি, আমার তো তুষ খরচ নেই, অনেকের তুষ খরচ আছে, তুষ খরচ, কারেন্ট খরচ, এগুলো ব্যক্তিগত খরচ, আর কিছু ঔষধও কিনতে হয়।
তাহলে এই যে যারা তুষের মধ্যে যে কন্টাক্ট ফার্মিং এর সাথে জড়িত আছে, আমার মনে হয় যে তাদের কস্টিংটা একটু বেশি হয়।
হ্যাঁ, কস্টিং ইদানিং
আর আপনার যেহেতু এই যে দোতলা খাঁচা আছে, এখানে তো আপনার খরচটা অনেক কম, এবং আমার মনে হয় যে এই খাঁচার মধ্যে যে কাঙ্ক্ষিত সময়ে যতটুকু ওজন আসার কথা তার চাইতেও ভালো একটা ওজন মনে হয় আপনি পান। আর এই যারা ফ্লোরে মুরগিগুলি লালন পালন করে তাদের কস্টিংটা হয়তো বা বেশি।
কস্টিং বেশি, ফ্লোরে ওজনটা কম আসে। ফ্লোরে ওজন কম আসার কারণ হচ্ছে লিটার ম্যানেজমেন্ট তারা ঠিক মতো করতে পারে না, কারণ এটা একটু কঠিন হয়ে যায়, কাজ বেশি হয়ে যায়। কাজ বেশি কারণে অনেক অলসতার কারণে লিটার পরিষ্কার করে না, পরিষ্কার না করলে দুর্গন্ধ হয়ে যায়, মুরগির ওয়েট কম আসে। তো মাচাতে দেখা যায় আমার ফ্লোরে পানি মারলে এটা অটোমেটিক পরিষ্কার হয়ে যায়।
আপনি লিটারটা কয়দিন পর পর সাফ করেন?
আমি প্রতিদিন রাত্রে এটা ডেলি পানি মেরে পরিষ্কার করি।
ব্রোডিং এ আপনার বাচ্চা কয়দিন রাখেন?
ব্রোডিং এ বাচ্চা তো এখন গরমের দিন এই চার পাঁচ দিন।
তো যখন আপনি যে খাঁচাগুলির মধ্যে যখন মুরগিগুলো উঠায় দেন, কয়দিন বয়সে উঠান?
মুরগি আমার এদিকের খাঁচার গ্যাপ হয়েছে ছোট, এটা হাফ ইঞ্চি, এটা আপনি জিরো বাচ্চা ওই উঠানো যায়। এই মাচাটা করছি আমি ছোট বাচ্চাদের জন্য, আর ভিতরে যেগুলো আছে এগুলা এক সপ্তাহের উপরে লাগবে।
কারণ সার্বিক দিক যদি আমরা বিবেচনা করি যে যারা ব্রয়লার ফার্মিং এর সাথে জড়িত, কন্ট্রাক্ট হোক, পার্সোনাল হোক, যা কিছুই হোক, আমি আপনার কাছে জানতে চাই ফ্লোরের চাইতে এবং যে পার্সোনাল ব্যবসার চাইতে যে খাঁচার মধ্যে এবং কন্ট্রাক্ট ফার্মিং এর সাথে যদি কেউ ব্যবসা করতে চায় তাহলে তারা কেমন করবে আপনারা আশা করতেছেন?
এটা তো অবশ্যই ভালো হবে যদি মাচা করতে পারে। সেটা মাচাতে একটু ব্যয়বহুল, ব্যয়বহুল হইলেও সুবিধা অনেক।
আপনার এই ঘরটা দৈর্ঘ্য আছে কত ফিট,
এটা বাহাত্তর ফিট বা বাইশ ফিট।
প্রস্থ? আপনি যদি ফ্লোরে মুরগি লালন পালন করেন কতগুলি লোক?
ফ্লোরে মুরগি পাললে বারোশো পালতে পারবেন।
দেখতেছি যে আপনার দুতলা খাঁচাগুলা সেটিং করছেন, কিছু জায়গায় এখনো আপনার ফাঁকা আছে যে মুরগি এখনো নাই। এখন সকল জায়গায় যদি আপনার মুরগি পরিপূর্ণ থাকে তাহলে কতগুলি মুরগি আপনার এই ঘরের মধ্যে ধরবে?
এখানে তিন হাজার মুরগি ধরে, এটা কিন্তু গরমে পাঁচশো মুরগি একটু কম উঠাই।
এই ব্যবসার পাশাপাশি কি আপনি অন্য কোনো কিছু করেন? আপনি তো আমি মনে করি যে এখন এই অল্প পরিসরে আপনি শুরু করছেন, আরো যদি একটু ব্যবসাটা বৃদ্ধি করেন তাহলে তো আরো ভালো করার একটা সম্ভাবনা থাকবে বলে মনে করি।
আমি দেখি এই কিছুদিনের মধ্যে হয়তো আগামী মাসে হয় কোয়েল পাখির একটা ব্যবসা শুরু করবো আর কি। এটা পাশাপাশি দুই হাজার কোয়েল পাখি ওঠাবো।
কোয়েল সম্বন্ধে আপনার অভিজ্ঞতা কতটুকু?
মোটামুটি অভিজ্ঞতা, এমনি মুরগি কোয়েল পাখি পালি নাই তো নেট দেখে ইউটিউবের মাধ্যমে অনেক কিছু জানতে পারছি।
কন্টাক্ট ফার্মিং শুরুটার আগে সিস্টেমটা কি? আপনারা যে কোম্পানির সাথে যে ডিলিংসটা করছেন, ডিলিংসের মধ্যে আপনাদের কি কি প্রয়োজনীয় কাগজপত্র কোম্পানিকে দিতে হয়েছে?
এটা আপনার ট্রেড লাইসেন্স লাগবো, ব্যাংকের চেক লাগবো, ব্যাংকের একটা স্টেটমেন্ট লাগবো, আর তেমন কিছু দুইজন সাক্ষী লাগবে।
আর মুরগিগুলি যখন আপনার বিক্রির উপযোগী যখন হইলো তখন কি কোম্পানি মুরগিটা নিয়ে যাবে না আপনি খোলা বাজারে বিক্রি করতে পারবেন?
এটাই আপনার কাজ হইলো মুরগি কয় কেজি মুরগি নিল এটা শুধু আপনার দেখা, কত পিস মুরগি কয় কেজি গেল, কারণ কেজি হিসাবে আপনি টাকা পাবেন। এখন কত কয় কেজি মুরগি নিল আর কত পিস মুরগি, অর্থাৎ তারা আমার যে মুরগিগুলা দিবে সেগুলার হিসাব দিতে হবে। একটা মুরগি কম হইলে এটা কিন্তু টাকা কাটবে। মানে তারা আমার আড়াই হাজার মুরগি দিচ্ছে, আড়াই হাজার মুরগি তাদেরকে বুঝাই দিতে হবে। মরলে সমস্যা নেই, কিন্তু তাদেরকে মরাটা দেখাইতে হবে।
ভিডিও করলেন বা ছবি রাখলেন এই ধরনের হইলেও চলবে না।
না না, তারা একদিন একদিন পর পর আসবে, ভিডিও করার দরকারটা কি, একদিন পর পর আসবে, তারা এমনি আর দেখাতে হবে।
যদি মর্টালিটি হলে তাদেরকে দেখাতে হবে যে মুরগিটা কিভাবে নষ্ট হইলো। তারা কি প্রতিনিয়ত আপনার ডাক্তার দিয়ে এগুলা দেখে?
আর তারা নিজেই প্রশিক্ষণ প্রাপ্ত, তারা এসে দেখবে মুরগির কোনো সমস্যা হইলে এটা মেডিসিন দেওয়া যাবে, বা বলবে যে এই মেডিসিনটা নিয়ে আসেন।
আচ্ছা আসেন আপনার ঘরটা একটু দেখবো ভিতরে যে মুরগিগুলি আপনি কিভাবে লালন পালন করতেছেন এবং দর্শকদেরকে একটু দেখাবো যে প্রিয় দর্শকবৃন্দ, যে আমরা এই যে মিজান ভাইয়ের এখানে আসলাম, আপনারা দেখতে পারতেছেন এইখানে শেডের সিস্টেমটা মাশাআল্লাহ খুব সুন্দর। আর যে মুরগিগুলা আমরা দেখতে পাইতেছি মুরগিগুলি যথেষ্ট পরিমাণ ভালো, কাঙ্ক্ষিত বয়স অনুযায়ী যতটুকু ওজন থাকা দরকার ছিল তার চাইতেও মোটামুটি বেশ ভালো একটা ওজন আছে। এবং মুরগিগুলো এখানে গরমে তেমন কোনো সমস্যা বোধ মনে করতেছে না। আর অনেক জায়গার মধ্যে আমরা দেখে থাকি যে এই বয়স হলে মুরগি স্ট্রোক সংক্রান্ত যে একটা সমস্যা আছে, এই সমস্যার কারণে অনেক মুরগি মারা যায়।
তোমার আম্মুরে বলে টাঙ্কিতে পানি দিত।
এখানে আপনারা দেখতেছেন যে মুরগিগুলা খাঁচার মধ্যে আছে, নিচেও খোলা উপরেও খোলা এবং তার আশপাশ যে যত জায়গাগুলি আছে সকল জায়গা খোলা। এর সবচেয়ে বড় সমস্যাটা হলো গরম। গরম এই মুরগি কিন্তু সহ্য করতে পারে না। এইখানে পর্যাপ্ত পরিমাণ ফ্যানের ব্যবস্থা আছে এবং বাহির থেকে যে বায়ু চলাচলের যে ব্যবস্থাটা এইটা এইভাবে আছে। তো আপনারা যদি চান তাহলে যে খাঁচার মধ্যে ব্রয়লার মুরগি লালন পালন করতে পারেন। এটা দুই সিস্টেমে পালা যায়, ফ্লোরেও পালা যায়, আবার আপনি খাঁচার মধ্যেও পালতে পারেন। ফ্লোরে যদি আপনি ব্রয়লার মুরগি পালন করেন তাহলে হয়তোবা সংখ্যায় আপনার কম পালা লাগে, আবার লিটার ব্যবস্থাটা অনেক সময় ভালো রাখা যায় না, এখানে পরিশ্রম বেশি। তাহলে আমরা মনে করি যদি আপনি এই বাঁশের খাঁচাগুলি করে অল্প খরচের মধ্যে যদি আপনি ব্রয়লার মুরগি লালন পালন করতে পারেন তাহলে দৃঢ় বিশ্বাস যে এখান থেকে আপনি লাভবান হইতে পারবেন এবং মুরগিটা নিয়ে আপনাকে তেমন কোনো টেনশন পোহাতে হবে না। আচ্ছা মিজান ভাই, যে আপনি যে এইখানে যে ফার্মিংটা শুরু করছিলেন, আমরা এখন দেখতেছি যে দুইতলা খাঁচা আছে। আপনি কি প্রথমে কি দুইতলা খাঁচা ছিল না একতলা ছিল?
প্রথমে ছিল একতলায়
পরে আপনি দোতলা করছেন। এই বেচে আপনার কতগুলি মুরগি আছে এখন?
আড়াই হাজার।
কত বেচটা ছিল আপনার? কত?
কোন বেঁচে তো বাচ্চা ছিল তিন হাজার উপরে, সাড়ে তিন হাজার।
আমরা দেখতে পেতেছি যে দোতলা যে খাঁচার মধ্যে যে লিটারগুলি আপনার ওই যে বেল্টের মধ্যে যে পড়ছে, এইগুলি আপনার কয়দিন পর পর পরিষ্কার করেন?
প্রতিদিন একবার করতে হয়, এই বাচ্চা থাকলে দুই তিন দিন পর পর করলে হয়।
এতে কি কোনো অসুবিধা মনে হয়?
এটা অসুবিধা কি, মানে ডেলি করলে আর গ্যাসটা হয় না।
গ্যাসটা তো আপনার এখন তো মনে হয় যে প্রতিদিন আপনার লিটারটা পরিষ্কার করার কারণে গ্যাসটা তেমন একটা হয় না। আর আপনি যেভাবে আমরা দেখতে পেতেছি যে আপনি এই ফ্যান, স্ট্যান্ড ফ্যান দিছেন, আবার সিলিং ফ্যান দিছেন, এখানে তো গ্যাসের কোনো সম্ভাবনা নাই। এরপরেও আমরা এখানে আসছি যে দর্শকবৃন্দ এবং প্রিয় খামারিবৃন্দ, আপনারা দেখতে পারতেছেন যে এই পোলট্রির পরিবেশটা মোটামুটি যথেষ্ট পরিমাণ ভালো। আসলে ব্যক্তিগত সেটগুলি এর চাইতে ভালো মানের হয় না। আর আপনি যখন বিভিন্ন কোম্পানির সেটের মধ্যে যাবেন, ওরা গ্রুপ অফ কোম্পানি, ওরা অত্যাধুনিকভাবে সেট করছে, সব কিছুই তাদের অত্যাধুনিক। হয়তোবা আমাদের জন্য এতটা পুঁজি আমাদের সরবরাহ থাকে না বা আমরা ইনভেস্ট করতে পারি না, এই জন্য যে অত্যাধুনিকভাবে আমরা করতে পারি না।
ওরা
আরেকটা ব্যাপার হলো যে গ্রুপ অফ কোম্পানি যারা, তারা সুদূর প্রসারী একটা পরিকল্পনা করে কিন্তু তারা কিন্তু ব্যবসাটা শুরু করছে যে দীর্ঘদিন লং টাইম তারা বিজনেস করবে। আর আজকে আমরা যেভাবে ব্যবসাটা শুরু করতেছি এটা কিন্তু একটা টেম্পোরারি বিজনেস। হয়তো বা আজকে করতেছি, যে কোনো কারণবশত যদি ব্যবসার অবস্থা ভালো না থাকে এবং পরিবেশ পরিস্থিতি যদি অনুকূলে না থাকে, তাহলে যে কোনো মুহূর্তে আমরা এই ব্যবসা বন্ধ করে দিয়ে যাতে এই ঘরগুলি এবং জিনিসপত্রগুলি আমরা কাজে লাগাতে পারি, এই জন্যই কিন্তু আমাদের এই টেম্পোরারি প্ল্যানিংটা আমাদের করা আর কি। তো এই যে আপনি কি এটা একটু আমাদেরকে দেখাবেন যে আপনি যে লিটারটা এটা এটার মধ্যে যে পরিষ্কার করেন, কিভাবে পরিষ্কার করেন সিস্টেমটা একটু। এই যে বেল্টগুলি যে আপনি সরবরাহ করছেন, যে খুব হার্ড যে বেল্টগুলি, এগুলি সংগ্রহটা কিভাবে করছেন?
এটা গুলিস্তান থেকে কিনা
যদি কোনো খামারি মনে করে যে গুলিস্তানে এই ধরনের র মেটেরিয়াল সবকিছু পাওয়া যায়, এই যে আপনি এখানে বেয়ারিং ব্যবহার করছেন, এখানে রোলার ব্যবহার করছেন, সবকিছু এখানে পাওয়া যায়, এই যে বেল্টগুলি আপনি কি হিসাবে ক্রয় করছেন?
সব পাওয়া যায়। এগুলো বেল্টে আপনার এটা আঠাশ টাকা স্কোয়ার ফিট, আর রোলার হচ্ছে পাঁচ ফুটি রোলার চোদ্দশো টাকা, আর একটা বেয়ারিং দুইশো বিশ টাকা।
আর ওই নাট আছে, এটা বোধহয় একশো ষাট টাকা কেজি নিচ্ছে আর কি।
ব্রয়লারটা নিয়ে তাহলে আপনি ওদের ভবিষ্যৎ পরিকল্পনা কি? আপনি কি এই ব্রয়লারের সেট কি আরো বাড়াতে চান না এর মধ্যে সীমাবদ্ধ রাখতে চান,
আমার আরেকটা সেট করার কথা, এটা করলে চার পাঁচ হাজারের একটা সেট করবো আর কি, চার হাজার পাঁচ হাজার মুরগি পালাবে
আর একটু অত্যাধুনিক ভাবে করতে চান? তো এখন তো আমরা জানি যে ব্রয়লারের বাচ্চার বাজার খুব খারাপ, এখন বাচ্চা কত করে আছে?
আর একটু। হয় বাচ্চা এখন তো আমি বাচ্চা কিনি না, আমি তো ছয় মাস ধরে কোম্পানির সাথে আছি, বাচ্চার খবর তেমন একটা রাখি না। তো শুনছি পাঁচ থেকে দশ টাকার মধ্যে বাচ্চা পাওয়া যায়।
বিগত দিনে তো বাচ্চার দামগুলি আরো অনেক বেশি ছিল।
হ্যাঁ, এরা তো এই সিন্ডিকেট করে ঈদের সময়, রোজার সময় তারা বাচ্চা বিক্রি করছে একশো টাকার উপরে।
আচ্ছা, এই সিন্ডিকেটটা কি আপনি কি মনে করেন যে কারা করে সিন্ডিকেটগুলি?
সিন্ডিকেট এটা বড় বড় কোম্পানিরা,
আচ্ছা, এই জন্য এই সিন্ডিকেটটা ভাঙার জন্য আমাদের দেশের সরকার কি ধরনের প্রয়োজনীয় পদক্ষেপ নিতে পারে বলে আপনি মনে করেন?
সরকার পারবে না। এই দেশ সঠিক পথে আনতে আর বহুত সময় লাগবে এদেরকে, অর্থাৎ আইন কঠিন করতে এবং আইন প্রয়োগ করতে এই দেশের মোটামুটি অনেক সময় লাগবে। এত সহজ
সরকার যদি না পারে তাদের সিন্ডিকেটটা ভাঙার জন্য, আপনি কি মনে করেন যে এই দেশের প্রান্তিক যে খামারিগুলি আছে তাদের দ্বারা কি সিন্ডিকেটটা কি ভাঙা সম্ভব বলে মনে করেন?
এইভাবে এলোমেলো ভাবে চলতে পারবে, চলতে হবে।
এই যে বিগত রমজানের ঈদের পরে আমরা দেখলাম যে এক হাজার মুরগি ব্রয়লার যারা লালন পালন করছে তাদের হিউজ পরিমাণে একটা টাকা লস হয়েছে। এই টাকা তো উঠে আসবে না, এটা কখনোই সম্ভব না।
এই এই জন্যই বাচ্চার দাম কম
এই যে মনে করেন যে যখন লস হয়েছে তখন বাচ্চাগুলি নেওয়া ছিল একশো টাকার উপরে, একশো টাকার উপরে যে কোম্পানি বাচ্চা বিক্রি করে এত বৃহৎ পরিমাণে একটা লাভ করলো, এখন যদি বাচ্চা ফ্রিও দেয় তাহলে তো মনে হয় যে তাদের লস হওয়ার কোনো সম্ভাবনা নাই।
না।
আচ্ছা, এখন ব্রয়লার খাওয়ার উপযোগী এগুলো এখন পাইকারি বাজার কত আছে?
এখন বাজার মনে হয় একশো চল্লিশ টাকা পঁয়ত্রিশ টাকা এরকম।
বাচ্চাগুলির দাম কত ধরছিল কোম্পানি?
বা আমাদের বাচ্চার দাম ধরে না, আমাদের বাচ্চার দামের সাথে সম্পর্ক নাই। এখানে কতগুলা বাচ্চা দিছো এবং ওয়াইট কত হয়েছে, আমাদের এফসিআর হিসাবে আমরা টাকা পাবো। আপনার কোম্পানি রেট হয়েছে একশো ষোলো টাকা সাত পঞ্চাশ পয়সা। এখন এফসিআর যদি ভালো আসে তাহলে বোনাস পাবেন, এফসিআর খারাপ আসলে আপনার কিছু মাইনাস হবে এই রেট থেকে। আর যদি বাজার একশো বিশ টাকার উপরে যত থাকবো তার দশ টাকায় এক টাকা পাবো, অর্থাৎ ত্রিশ টাকা হইলে এক টাকা যোগ হবে, চল্লিশ টাকা হইলে আরেক টাকা যোগ হবে, পঞ্চাশ টাকা হইলে আরেক টাকা যোগ হবে এই ষোলো টাকা সাতান্ন পয়সার সাথে।
মিজান ভাই, দীর্ঘ একটা সময় আপনার সাথে কথাবার্তা বললাম এবং খুবই গুরুত্বপূর্ণ কিছু তথ্য আমাদেরকে দিলেন। আমি আপনার কাছে সর্বশেষ জানতে চাই যে আমাদের দেশে অনেক তরুণ তরুণী আছে বেকার, এবং অনেক প্রবাস ফেরত ভাই আছে, এবং প্রবাসেও অনেক লোকজন আছে যে দেশে চলে আসবে, তারা হয়তো বা একটা হেজিটেশনে ভাবে যে দেশে আমি চলে যাব, যে কি করব। এখন নতুন কোনো উদ্যোক্তা যদি এই ব্রয়লার ফার্মিং এর মধ্যে আসে তাহলে কিভাবে তারা এইটার মধ্যে স্বাবলম্বী হতে পারবে এবং ভালোভাবে চলাফেরা করতে পারবে বলে আপনি মনে করেন?
এখন আমি মনে করি আপনি এক হাজার মুরগির যদি একটা ঘর করতে হয় দেড় থেকে দুই লাখ টাকার মধ্যে যদি ঘর করেন তাহলে সে বিশ থেকে তিরিশ হাজার টাকার মধ্যে লাভ হবে প্রতি মাসে।
তা আমি মনে করি বর্তমানে বাংলাদেশে বেকার থাকার কোনো কথাই না। একটা যুবক যদি বেকার থাকে তাহলে সে সমাজের অভিশাপ। কেন? এনজিও কোম্পানি আছে মানে টাকা দেওয়ার জন্য, আপনি এই three G four G current আছে, নেট আছে, সব সুবিধা বাংলাদেশে এখনো, রাস্তাঘাট ভালো আছে, সব সুবিধা মোটামুটি আছে। এখন আপনার টাকা দরকার, দুই লাখ টাকা দরকার, এনজিও কোম্পানি থেকে টাকা নিয়ে ব্যবসা করতে পারেন। এরপর যদি কেউ বেকার থাকে আমার হিসাবে তার ধরে পুঁতে ফেলা উচিত।
আচ্ছা, ধন্যবাদ ভাই। আচ্ছা, আপনি যখন এই ফার্মিং এর সাথে যখন আসছেন, তখন কি আপনি কোনো প্রশিক্ষণের মাধ্যমে শুরু করছেন ব্যবসাটা?
না, প্রশিক্ষণ থেকে না, আমি কিছু অভিজ্ঞতা নিচ্ছি
নতুন খামারে যদি কেউ এখানে আসতে চায় তাহলে কিভাবে প্রশিক্ষণটা নিতে পারে?
না, তারা কোম্পানিতে কন্টাক্ট ফার্মিং এ আসলে তারা ওই অভিজ্ঞতা অর্জন করতে পারবে কোম্পানি থেকেই দিয়ে দিবে।
তারা প্রশিক্ষণ দিয়ে দিবে?
তারা বলবে যে এই মুরগি এই সমস্যা হয়েছে, এই ওষুধ খেতে হবে, দেখে দেখে তারা শিখতে পারবে। কারণ একদিন পর পর তো তারা গাইডলাইন দিতেছে আপনাকে।
প্রিয় দর্শক এবং খামারিবৃন্দ, আপনারা মিজান ভাইয়ের কাছ থেকে খুব গুরুত্বপূর্ণ কিছু তথ্য আপনারা শুনলেন যে আপনারা যদি এই ব্রয়লার ফার্মিং এর মধ্যে আসতে চান, যদি পার্সোনালি এই বিজনেসটা করতে চান, তাহলে আপনার প্রাথমিক পুঁজি হিসেবে অবশ্যই প্রশিক্ষণ নেবেন যুব উন্নয়ন অথবা প্রাণী সম্পদ অফিস থেকে। আর যদি আপনি কন্টাক্ট ফার্মিং এর সাথে যদি ব্যবসাটা পরিচালনা করতে চান, তাহলে তারা আপনার প্রশিক্ষণের ব্যবস্থা করে দিবে। তো এই দীর্ঘ একটা সময়ের ভিতরে আমরা যে কথাবার্তাগুলো বললাম, জানি না আপনারা কতটুকু এইখান থেকে সার্থকতা অর্জন করতে পেরেছেন।
পানি ছাড়ছে,
আপনারা যদি সার্থকতা অর্জন করতে পারেন তাহলে আমাদের এই ভিডিও ধারণ সার্থক বলে মনে করব।
বন্ধ কর।
তো দীর্ঘ একটা সময়ের ভিতরে যদি আমরা অবাঞ্ছিত কোনো কথাবার্তা বলে থাকি, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।